আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। যে যেখান থেকে আমার এই প্রতিবেদনটি দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আপনাদের দোয়ায় আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো যারা প্রতিনিয়ত আমার এই ভিডিওটা দেখেন, আলহামদুলিল্লাহ আমি অনেক হ্যাপি আপনাদের জন্য এই ভিডিওটা করা। তা আপনারা আমার আমাকে সাপোর্ট করেন। তা যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। ঠিকানাটা হচ্ছে বরাবরের মতো নারায়ণগঞ্জ, সোনারগাঁ, বাংলা বাজার। আর আমার ফোন নাম্বার হচ্ছে zero one seven five four zero one three nine six two. দর্শক, আজকে কিন্তু থাকবে একেবারে রিজনেবল প্রাইসে, ঠিক আছে, ফেন্সি কবুতর, রেসার কবুতর, ইউনিক কিছু কালেকশন থাকবে। সো আপনারা সবাই ভিডিওটা না টেনে দেখবেন ইনশাল্লাহ, আশা করি, ঠিক আছে। তো দর্শক চলেন আমরা দেরি না করে ভিডিওটা শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমে শুরু করলাম আরজান মডানা দিয়া। দুইটা ডিম আছে, তাদের কাছে আমাদেরকে বিট্টিয়ে দিচ্ছে না, ঠিক আছে। এই যে দেখেন মাশাল্লাহ, আমি ডিম দুইটা দেখাই দিচ্ছি দর্শক। ওফ, একটু মাইর খাচ্ছি তারপরও দেখাই দিচ্ছি। এই যে দেখছেন ডিম দুইটা, ওফ, ঠিক আছে। এই যে দেখেন পুরা পাগল এই ডিম, ঠিক আছে। তো ইনশাল্লাহ যাদের প্রয়োজন হয় নিয়ে নেবেন। এর দাম থাকবো বারো হাজার পাঁচশো দর্শক। হ্যাঁ দর্শক, ঠিকই শুনতে পাচ্ছেন, বারো হাজার পাঁচশো টাকা থাকবে এই আট মডার্ন দাম, ঠিক আছে। যদি কোনো ভাই বন্ধু নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেবেন। দেখেন আমি অনেক দূর থেকে ভিডিও করতেছি, এই যে খাঁচার মুখের অনেক দূর থেকে, প্রায় এই যে দেখছেন এক গিফট বারও বেশি, মানে এক হাত, এই যে পুরা ও মাই গড, এক হাতেরও বেশি, ঠিক আছে। মানে এটা কত দ্রুত আসে এটা মারার জন্য, কারণ ডিপ ডিমগুলাকে এতটা সেফটি দিচ্ছে এই কবুতরগুলা। তো কোনো ভাই বন্ধু যদি নিতে চান তো অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই কবুতরগুলো আপনারা ক্রয় করে নেবেন। চলেন দর্শক আমরা অন্য একটা পেয়ার দেখাই। মাশাল্লাহ, এই যে দেখেন কত বড় সাইজ দর্শক, রোমাগনাল কবুতর, অনেক বড় সাইজ, ঠিক আছে। দেখেন মাশাল্লাহ, ঠিক আছে। নিউ রানিং কবুতরগুলা মাত্র একবার ডিম বাচ্চা করছে, ঠিক আছে। দেখেন একেবারে মনে হইতেছে মুন্ডিয়ান সাইজ কোয়ালিটি, আল্লাহু আকবার, ঠিক আছে। এই যে দেখেন আমি পাশেই যাইতে পারি না আজকে, কবুতরগুলা সব জিদ্দাইলা কবুতর, ঠিক আছে। এই যে দেখেন আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে, এই যে দেখছেন, এই যে অসাধারণ এক জোড়া কবুতর, ঠিক আছে। একেবারে বিগ সাইজের, একেবারে বিগ সাইজের। এটা নিচে চলে আসছে আমাকে মানে মারার জন্য, এই যে দেখতে পাচ্ছেন। তো এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নিতে চান মাত্র পঁয়ত্রিশশো টাকার বিনিময়ে কিন্তু আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে। আমি ভালোভাবে ভিডিওটা করতে পারতাছি না দর্শক। এই যে দর্শক আমি খাঁচার অনেক দূর থেকে ভিডিও করতেছি, কারণ দেখেন এত বড় কবুতর খাঁচায় হাঁটতেছে না, ঠিক আছে, খাঁচায় জায়গা নিতেছে না, এত বড় সাইজের কবুতর। তো এই কবুতরগুলো যদি আপনারা কোনো ভাই বন্ধু নিতে চান মাত্র পঁয়ত্রিশশো টাকার বিনিময়ে নিতে পারবেন এই রোমাগনাল কবুতরগুলা, একেবারে রানিং এবং ডিম বাচ্চা করা, ডিম বাচ্চা গ্যারান্টি সহ দর্শক, দেখছেন।
অনেক কিউট। এই কবুতরগুলো যদি নিতে চান মাত্র পঁয়ত্রিশশো টাকার বিনিময়ে নিতে পারেন এই রোমাগনাল কবুতরগুলো। দেখছেন, আমি অ খাঁচার খাঁচার গেট থেকে কিন্তু অনেক দূরত্ব ভিডিও করতেছি। তো চলেন দর্শক আমরা অন্য একটা পেয়ার দেখাই। দর্শক ফিমেলটা কিন্তু মোল্টিং আছে, আমি একটু সাইলেন্ট থাকি আপনাদেরকে ডাকটা আমি ক্লিয়ার করে দেখানোর জন্য। দেখেন নর মাদি, ঠিক আছে, বাসিরাজ কোকা নর মাদি দুইটাই একেবারে অনেক সুন্দর। এটা মাদি কিন্তু মোল্টিং ক্লিয়ার হয়ে গেলে একেবারে চমৎকার এই যে নরের মতো হয়ে যাবে, ঠিক আছে। সো একেবারে রিজনেবল, একেবারে পানির দামে এই কবুতরগুলো আপনারা ক্রয় করতে পারবেন মাত্র পনেরোশো টাকার বিনিময়ে। হ্যাঁ দর্শক ঠিকই শুনতে পাচ্ছেন, এই কোকা কবুতরগুলো কিন্তু আপনারা বাসিরাজ কোকা কবুতরগুলো যদি আপনারা কোনো ভাই বন্ধু নিতে চান মাত্র কিন্তু পনেরোশো টাকার বিনিময়ে আপনারা পেয়ে যাবেন। তো অবশ্যই নিতে ভুলবেন না, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আর কোকাকোলা কীভাবে ডাকতেছে সেটা একটু লক্ষ্য করবেন। চলেন দর্শক আমরা অন্য একটা পেয়ার দেখি। মাশাল্লাহ এখানে আছে টপ কোয়ালিটির এক জোড়া, এই যে মিলির কালারটা দেখছেন একেবারে জিরো পরের, অনেক সুন্দর এক জোড়া বেবি, ঠিক আছে। এই যে দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ একেবারে টপ কোয়ালিটির এই বেবিগুলো যদি আপনারা কোনো ভাই বন্ধু নিতে চান আজকে মাত্র পঁচিশশো টাকার বিনিময়ে কিন্তু নিতে পারবেন। হ্যাঁ দর্শক পঁচিশশো টাকার বিনিময়ে পেয়ে যাবেন এই মিলি রেসারের বেবি। এই যে দেখেন, হ্যাঁ দর্শক এই যেখানে আছে আরেক জোড়া বেবি, এই যে দেখেন, ঠিক আছে। এই যে ভাবতাছেন পঁচিশশো টাকা জোড়া, দুই জোড়া বেবি থাকবে মাত্র পাঁচ হাজার। না দর্শক তাহলে ভুল, এই দুই পিস বেবি একেবারে ফ্রি। দর্শক দুই পিস বেবি কিনলে দুই পিস বেবি একেবারে ফ্রি, শুধু নিয়ে খালি ফ্লাইং করাইবেন, ঠিক আছে। আর অবশ্যই দামাদামি করলে ফোন দেওয়ার দরকার নাই, ঠিক আছে। এক জাক মিলি বেবি, চার পিস মিলি বেবি পেয়ে যাবেন মাত্র আজকে পঁচিশশো টাকার বিনিময়ে। চলেন দর্শক আমরা অন্য একটা পেয়ার দেখাই। মাশাল্লাহ, আল্লাহু আকবার, জাস্ট কোয়ালিটি দেখেন কতটা সুন্দর। শ্যাডেল হুমা একটা মাদি কবুতর, এই মাদিটা থাকছে মাত্র পাঁচ হাজার টাকা। হ্যাঁ দর্শক শ্যাডেল হুমা এই মাদিটা মাত্র পাঁচ হাজার টাকার বিনিময়ে আপনারা ক্রয় করতে পারবেন। কবুতরটা দেখেন এবং কবুতরটার কোয়ালিটিটা দেখেন, অনেক সুন্দর, অসাধারণ কোয়ালিটির একটা শ্যাডেল হুমা মাদি কবুতর পাবেন পাঁচ হাজার টাকার বিনিময়ে, এবং ভালো ব্লাড লাইনের বিগ সাইজের একটা মাদি মাত্র পাঁচ হাজার টাকা। হ্যাঁ দর্শক ঠিকই শুনতে পাচ্ছেন, মাত্র পাঁচ হাজার টাকা হলে কিন্তু পেয়ে যাবেন। আর চোখ তো কি কম ভাই, একেবারে আনার চোখের কবুতর। তো চলেন দর্শক আমরা অন্য একটা পেয়ার দেখাই। মাশাল্লাহ, এই যে দর্শক, দশটা রেস করা এই মাদিটা, আর এই নটটা সাতটা রেস করা, টোটাল সতেরোটা রেস করছে এই দুইটা কবুতর। আমি প্রমাণ সহ দেখাই দিব অনলাইনে, ঠিক আছে? এটা অফিসিয়াল রেস করা। যদি কোনো ভাই বন্ধু নিতে চান, আমি এই কবুতরটু কবুতরগুলো ডিসপ্লেতে দেখাইলাম না এই কারণে, কারণ জমানো ডিম আছে। ইনশাল্লাহ ভিডিও করে দেখবেন, জমানো ডিম যদি ডিম জমে তাহলে নেবেন, আর যদি ডিম না জমে নেওয়ার দরকার নেই, বাসায় আইসা দেখা তারপর নিয়ে যাবেন দর্শক। তো এই কবুতরগুলোর প্রাইস থাকবে সম্পূর্ণ আলোচনা সাপেক্ষে, যাদের প্রয়োজন হবে নিয়ে নেবেন। সতেরোটা রেস করা কবুতর, ঠিক আছে? দশটা হচ্ছে ফিমেলটা আর সাতটা হচ্ছে মেলটা, ঠিক আছে? মেলটা হচ্ছে বিআরপিএল ক্লাবের, ফিমেলটা হচ্ছে বিআরপিও এ ক্লাবের। তো যাদের প্রয়োজন অবশ্যই নিয়ে নেবেন। চলেন দর্শক আমরা অন্য একটা পেয়ার দেখাই। দর্শক পাঁচ ছয় পরে আছে ইরানি টগে মাদি বেবিটা, ঠিক আছে? নিউ অ্যাডাল, পাঁচ ছ পরের মাদি। তো এই কবুতরটা যদি কোনো ভাই বন্ধু নিতে চান মাত্র পঁয়ত্রিশশো টাকার বিনিময়ে আপনারা ক্রয় করতে পারবেন। হ্যাঁ দর্শক, ঠিকই শুনতে পাচ্ছেন, পঁয়ত্রিশশো টাকা হলে এই ইরানি টগি ফিমেলটা আপনারা ক্রয় করতে পারবেন। দেখেন অনেক সুন্দর। আর ইরানি টগের বৈশিষ্ট্য তো সবাই জানেনি, ঠিক আছে? দেখেন যাদের প্রয়োজন হবে তারা ক্রয় করবেন ইনশাআল্লাহ। চলেন দর্শক আমরা অন্য একটা পেয়ার দেখাই। মাশাআল্লাহ, বিগ সাইজের ব্লু বার্লের শোকিং কবুতর। যারা পালেন তারা তো জানেনই, আর যারা না পালেন তারা নিয়ে পাইলা দেখেন এটার একটা বৈশিষ্ট্য, ঠিক আছে? একেবারে আনকমন একটা কবুতর, ব্লু বার্লেস শোকিং কবুতর। তো যাদের প্রয়োজন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। মাত্র রেট থাকবে মাত্র পঁচিশশো টাকা। দর্শক টানা পায়ের শোকিং, ঠিক আছে? মাত্র পঁচিশশো টাকা হইলে আপনারা এই ব্লু বার্লেস শোকিং মেলটা কিন্তু আপনারা ক্রয় করতে পারেন। দেখেন একেবারে চমৎকার একটা নর কবুতর, মাত্র পঁচিশশো টাকার বিনিময়ে আপনারা নিতে পারেন দর্শক, ঠিক আছে? দেখেন অনেক সুন্দর এই নটটা। চলেন দর্শক আমরা অন্য একটা পেয়ার দেখাই। মাশাল্লাহ, টপ কোয়ালিটির একটা আইসবার্ড রেসার কবুতর, নর কবুতর। নরটা কিন্তু অসাধারণ, অনেক সুন্দর এবং অ্যাক্টিভ একটা নর কবুতর। চোখটা একেবারে আগুনের মতো লাল দর্শক, এই যে আমি দেখাই আপনাদেরকে, এই যে দেখেন একেবারে আগুনের মতো লাল। তো দর্শক এই নটটা যদি কোনো ভাই বন্ধু নিতে চান একদম পাঁচ হাজার টাকা। হ্যাঁ দর্শক ঠিকই শুনতে পাচ্ছেন, এই আইসবার রেসার নটটা দর্শক আজকে পাঁচ হাজার না, আজকে অফারে মাত্র চার হাজারে। হ্যাঁ দর্শক ঠিকই শুনতে পাচ্ছেন, মাত্র চার হাজার টাকা হলে পেয়ে যাবেন এই আইসবার রেসার নর কবুতরটা। চলেন দর্শক আমরা অন্য একটা পেয়ার দেখাই।
মিলি রেসার নতুন চার পাঁচ পরে আছে একটা মাদি কবুতর, সাইজ কিন্তু অনেক বড় সাইজের, মাশাআল্লাহ অনেক সুন্দর বড় সাইজের এক পেয়া এক পিস মিলিবার মাদি। এই মাদিরা থাকবে আজকে মাত্র এক হাজার টাকার বিনিময়ে। দর্শক ঠিকই শুনতে পাচ্ছেন, মাত্র এক হাজার টাকার বিনিময়ে আপনারা পেয়ে যাবেন এই মিলিবার মিলি রেসারের মাদি কবুতরটা। চলেন দর্শক আমরা অন্য একটা পেয়ার দেখাই। জ্যাকোবিন একটা নর কবুতর, অনেক সুন্দর নটটা দেখেন, ঠিক আছে। আর নটটা হচ্ছে সম্পূর্ণ ক্রিম বার, একেবারে সুন্দর টপ কোয়ালিটির একটা ক্রিম বার জ্যাকোবিন নর কবুতর। কোনো ভাই বন্ধু নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। নটটা প্রাইস থাকবে একদম পনেরোশো টাকা। হ্যাঁ দর্শক ঠিকই শুনতে পাচ্ছেন, পনেরোশো টাকা হলে আপনারা এই জ্যাকোবিন নর কবুতরটা ক্রয় করতে পারবেন। এই যে দেখেন, আমি দোনো সাইড দেখাই দিচ্ছি, একটু দেখেন, ঠিক আছে। ক্রিম বার জ্যাকোবিন অনেক সুন্দর। এই নটটা যদি নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। চলেন দর্শক আমরা অন্য একটা পেয়ে দেখাই। মাশাআল্লাহ এখানে আছে পাসপোর্টের একটা মুন্ডিয়ানের মাদি কবুতর। জাস্ট কোয়ালিটি দেখেন, এটার জোল নেমে যেতেছে এখনই। এখন কিন্তু মাত্র পাঁচ পরে আছে এই কবুতরটা, এই যে শুধু পাঁচ পরে আছে এই কবুতরটা দেখেন এখনই এই কোয়ালিটি। তো আল্লাহ দিলে আরও পাঁচ পর জ্বললে এটার সাইজ বা কোয়ালিটি কেমন হতে পারে। তো আজকে কিন্তু একবারে পানির দামে দিব আমি চিন্তা ভাবনা করছি, মাত্র পঁচিশশো টাকা। দর্শক দেখেন মাত্র পঁচিশশো টাকা হইলে এই যে ফ্লোরটাসের মুন্ডিয়ানের মাদি কবুতরটা আপনারা পাইবেন, ঠিক আছে। দেখেন অসাধারণ কোয়ালিটির একটা মাদি কবুতর মাত্র পঁচিশশো টাকার বিনিময়ে। দর্শক দেখেন কোয়ালিটি দেখেন। তো চলেন দর্শক আমরা অন্য একটা পেয়ার দেখাই। মাশাআল্লাহ এই যে এখানে আরেক পিস বেবি দেখতে পাচ্ছি মুন্ডিয়ানের, একেবারে টপ কোয়ালিটির। এই মুন্ডিয়ান চেকার মুন্ডিয়ানের বেবিটা যদি নিতে চান, মাদি বেবি হওয়ার সম্ভাবনা আছে। মাত্র কিন্তু যেহেতু সিঙ্গেল, এই বেবিটা মাত্র এক হাজার টাকার বিনিময়ে। এই যে দেখেন কোয়ালিটি দেখছেন মুন্ডিয়ান বেবির, মাশাআল্লাহ মাত্র এক হাজার টাকার বিনিময়ে কিন্তু এই মুন্ডিয়ান বেবিটা আপনারা সংগ্রহ করতে পারবেন। চলেন দর্শক আমরা অন্য একটা পেয়ার দেখাই। দর্শক দেখছেন কবুতর স্প্যানিশ পোটার, ওই যে কিভাবে লাফ মারে মনে হইতেছে কোচ খাইতেছে। স্প্যানিশ পোটার জেনেস একটা নর কবুতর, দেখেন ফুল অ্যাক্টিভ এবং টপ কোয়ালিটির এই মুন্ডিয়ান সরি স্প্যানিশ পোটারের নটটা জেনেস। এই যে দেখছেন অনেক সুন্দর, দেখছেন এই যে দেখেন টপ কোয়ালিটির একটা নর। এই যে বারবার এটা এদিকেই আসতেছে, এই যে বুঝছেন? তো এই নটটা যদি কোনো ভাই বন্ধু নিতে চান মাত্র পনেরোশো টাকার বিনিময়ে কিন্তু নটটা নিতে পারবেন, ফুল অ্যাক্টিভ, ঠিক আছে? আপনি শুধু হাত নেবেন, তাইলেই ডাকবো আর আপনাকে মারার চেষ্টা করব। সো অবশ্যই যাদের প্রয়োজন জাস্ট নিয়ে নেবেন মাত্র পনেরোশো টাকার বিনিময়ে দর্শক। তো চলেন আমরা অন্য একটা পেয়ার দেখাই দর্শক। এই যে over light colour blue barless beauty, দেখছেন? আর আমি জাস্ট এটা শেপটা দেখাই। এই যে দেখছেন, এটা হচ্ছে মাদি আর এটা হচ্ছে মেল। এই যে দুইটারই শেপ দেখাই, আপনারা দেখেন। এই যে ফুল অ্যাক্টিভ, ঠিক আছে, ফুল অ্যাক্টিভ। তো রিসেন্টলি ইনশাল্লাহ আবার ডিম বাচ্চা করবে। এই পেয়ারটা যদি আপনারা কোনো ভাই বন্ধু নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। একেবারে জিরাফ গলা তোতা শেপের কবুতর, ঠিক আছে? জিরাফ গলা তোতা শেপের কবুতরগুলো আপনারা যদি নিতে চান মাত্র পঁচিশশো টাকার বিনিময়ে কিন্তু আপনারা নিতে পারবেন দর্শক। হ্যাঁ দর্শক, মাত্র পঁচিশশো টাকার বিনিময়ে এই কবুতরগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। দেখেন একেবারে কোয়ালিটিফুল কবুতর, ঠিক আছে? মাশাআল্লাহ, এক কথায় অসাধারণ এই কবুতরগুলো মাত্র আপনারা পঁচিশশো টাকার বিনিময়ে নিতে পারবেন। চলেন দর্শক আমরা অন্য একটা পেয়ার দেখাই। দেখছেন, এই যে দেখেন কবুতরগুলো, এই যে দেখতে পাচ্ছেন এখানে একেবারে টকটকা লাল গিয়ারের, ঠিক আছে, একটা সিরাজি মাদি কবুতর। এই যে দেখেন, দেখছেন সিরাজি মাদি কবুতর, ওয়ান সাইড হোয়াইট। হ্যাঁ দেখছেন, একেবারে ওয়ান সাইড হোয়াইট টপ কোয়ালিটির একটা মাদি। এই যে এই মাদিরা যদি কোনো ভাই বন্ধু নিতে চান মাত্র পঁচিশশো টাকা। হ্যাঁ দর্শক ঠিকই শুনতে পাচ্ছেন, পঁচিশশো টাকা হলে কিন্তু নিতে পারবেন এই ওয়ান সাইড হোয়াইট ফিমেলটা, ঠিক আছে? এটা একটা ফিমেল কবুতর, মাত্র পঁচিশশো টাকার বিনিময়ে আপনারা এটা ক্রয় করতে পারবেন। আর এটার সাথে নর দিলে দেখেন কীভাবে সাথে সাথে জোড়া নেয়। এই যে এটা দেখতে পাচ্ছেন একটা আদানা ডিউলিপ, এই যে নর ক্রিমবার, এই যে নরের সাথে কিন্তু মাদি এখনই এখনই দেখেন মুস্তি নেবে, ঠিক আছে? এই নটটাও যদি কোনো ভাই বন্ধু সিঙ্গেলে নিতে চান মাত্র বারোশো টাকার বিনিময়ে এই আদানা ডিউলিপের ক্রিমবারলেস নটটা পেয়ে যাবেন। দেখছেন ডাকটা দেখেন, আর এটা কিন্তু ফুল অ্যাক্টিভ, ঠিক আছে? এই কবুতরগুলো একেবারে ফুল অ্যাক্টিভ কবুতর, ঠিক আছে? এই যে দেখেন। তো চলেন দর্শক আমরা অন্য একটা পেয়ার দেখাই, যার যেটা ভালো লাগে আপনারা নিয়ে নেবেন, ঠিক আছে? এই ওয়ান সাইড হোয়াইট সিরাজি এবং একটা আদানা ডিউলিপের নর কবুতর। চলেন দর্শক আমরা অন্য একটা পেয়ার দেখাই। মাশাল্লাহ, একেবারে টপ কোয়ালিটির এক জোড়া কবুতর, দেখতে পাচ্ছেন আপনারা, এটা সম্পূর্ণ আলোচনা সাপেক্ষে থাকবে। যাদের প্রয়োজন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। একেবারে টপ কোয়ালিটি। ইদানিং এই কবুতরগুলা বিলুপ্তের পথে, প্রায় নাই হই নাই বললেই চলে। এই দেখেন মাশাআল্লাহ, এক কথাই অসাধারণ, ঠিক আছে? তো কোনো ভাই বন্ধু যদি নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, এটা আলোচনা সাপেক্ষে থাকবে। আর এটা হচ্ছে একেবারে টপ কোয়ালিটির একটা কবুতর, ঠিক আছে? আর এবং বর্তমানে অনেক আনকমন, আগে ছিল মোটামুটি, এখন কিন্তু প্রায় বিলুপ্তের পথে, নাই বললেই চলে, ঠিক আছে? তো মাশাআল্লাহ কোয়ালিটি, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেবেন, এটা সম্পূর্ণ আলোচনা সাপেক্ষে থাকবে। আছে এক পিস শ্যাডেল হুমা বেবি। তো জোড়া বেবি হলে তো জানেন কত টাকা দাম আছে। তো নর্মাল প্রাইস আজকে একেবারে রিজনেবলও দিব, মাত্র পনেরোশো টাকার বিনিময়ে। হ্যাঁ দর্শক, ঠিকই শুনতে পাচ্ছেন, মাত্র পনেরোশো টাকার বিনিময়ে এই কিউট একটা বেবি শ্যাডেলুমা পেয়ে যাবেন ইনশাআল্লাহ, ঠিক আছে? আর জোড়া বেবি হলে তো জানেন দর্শক চার পাঁচ হাজার টাকার নিচে বিক্রি করি না। তো যেহেতু সিঙ্গেল এই বেবিটা, কোনো দামাদামি করতে পারবেন না, দয়া করে যদি যাদের প্রয়োজন তারাই শুধু ফোন দিবেন, আর ফোন দিয়ে অবশ্যই দামাদামি করবেন না, দামাদামি করলে ফোন দেওয়ার প্রয়োজন নাই। ধন্যবাদ, ঠিক আছে? আর যদি কারো পছন্দ হয় পার্সোনালি একটা বেবি থাকে। দর্শক রেড নেক বুদাপেস্ট ফিমেল, দেখেন অনেক সুন্দর এই ফিমেলটা। কোনো ভাই বন্ধু যদি চান তাহলে নিতে পারেন মাত্র পঁচিশশো টাকার বিনিময়ে। হ্যাঁ দর্শক, মাত্র পঁচিশশো টাকার বিনিময়ে পেয়ে যাবেন এই রেড নেক বুদাপেস্ট ফিমেলটা। দেখছেন ছটপট ছটপট করে খালি দর্শক দেখেন, খালি ছটপট ছটপট করে এই রেড নেক বুদাপেস্টের ফিমেলটা যদি আপনারা কোনো ভাই বন্ধু নিতে চান মাত্র পঁচিশশো টাকার বিনিময়ে আপনারা এটা নিতে পারেন। চলেন দর্শক আমরা অন্য দেখেন টপ কোয়ালিটির এক জোড়া বিউটি, কোবরার মতো জিরাফ গলা শেপটা দেখেন, আল্লাহু আকবার, অনেক সুন্দর। এই বিউটি কবুতরগুলো যদি আপনারা কোনো ভাই বোন নিতে চান আজকে মাত্র পঁচিশশো টাকার বিনিময়ে কিন্তু আপনারা টপ কোয়ালিটির মুন্ডিয়া কবুতরগুলো আপনারা ক্রয় করতে পারবেন। দর্শক দেখেন মাশাআল্লাহ, এক কথাই অসাধারণ। এই যে দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর, ঠিক আছে? এই যে দেখেন অনেক সুন্দর কবুতরগুলা, ঠিক আছে? আল্লাহ। তো আপনারা কোনো ভাই বন্ধু যদি নিতে চান মাত্র পঁচিশশো টাকার বিনিময়ে এই বিউটি কবুতরগুলা ক্রয় করতে পারবেন। চলেন দর্শক আমরা অন্য একটা পেয়ার দেখাই।